বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ পাক গাছ দিয়েছেন মানুষের সেবা করার জন্য, মানুষের শরীরের রোগ ব্যাধিকে ভালো করার জন্য গাছ গাছরা দিয়েছেন। তবে চিনলে জড়ি, না চিনলে খড়ি। গাছ যদি আমরা চিনি সঠিকভাবে, তাহলে সেই গাছটি যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, আমাদের রোগ নির্ণয় করে যে কোন রোগের জন্য কোন গাছটি খাওয়া যাবে, তাহলে ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাওয়া যাবে। আর মানুষের মাঝে ভুল হতে পারে, সবাই সবার চিকিৎসা করতে পারে না, আর সবার কাছে যে সবাই ভালো হবেন এমন কোনো কথা না। আমার কোনো ভিডিওতে অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করে দিবেন। আজকের যে বিষয় যেটা আলোচনা করব আপনাদের মাঝে, যে যেখানে আছেন, বাইরে আছেন বা দেশে আছেন, আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের বিষয় হচ্ছে অল্প টাকায় একটি রোগ ভালো করা যায়, শুধু একটি নয়, কয়েকটি রোগ ভালো করা যায়। এটা আমি বারবার রিসার্চ করি এবং মানুষকে দিয়ে চিকিৎসা দেই। বন্ধুরা, যে জিনিসটা আজকে দেখাবো আপনাদেরকে কয়েকটি রোগের জন্য, যে রোগ কয়টি খেলে এই জিনিসটা খেলে ভালো হয়ে যাবে। তবে খাওয়ার নিয়মটা সুন্দর করে বুঝাই দেবো এবং খেলে কি কাজ করে, এটা গাছের অনেক উপকারিতা আমি দেখাবো। সে গাছটি হচ্ছে জয়ফল, আপনারা সবাই চেনেন, এই যে জয়ত্রী। এই জয়ত্রী এমন একটি ঔষধ যা মানুষের শরীরের জন্য দারুণ কাজ করে। এই জয়ত্রীটা কি জন্য খাবেন, কেন খাবেন? তো বন্ধুরা, আমি আজকে জয়ত্রী হিসেবে কথা বলবো, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বুঝাই দেব। আপনারা ভিডিওটা টানবেন না বা স্কিপ করবেন না, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবের মাঝে দিয়ে দেবেন। এই জয়ত্রী জয়ফল থেকে এটা রিসার্চ করতে অনেক সময় লাগে বা অনেক সময় চলে যাবে, তাই আমি শর্টকাটে বলবো এই জয়ত্রী কতটুকু করে খাবেন, কি রোগের জন্য খাবেন। আমি বলবো অনেক ভাই আছেন, দেখবেন ত্বকের অবস্থা খুবই খারাপ অবস্থা, চাপা লেগে গেছে, গায়ের রং খারাপ হয়ে যাচ্ছে, মুখে বরুণ উঠতেছে, চোখের গোড় দিয়ে কালো হচ্ছে, নানান সমস্যা, খাওয়ার রুচি নাই, পেট সবসময় ফাটফুট করে, মানে পায়খানাটা ক্লিয়ার হয় না, বা অনেক দিন থেকে আইবিএস আমাশয় ভুগতেছেন, ভালো হচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন। আমি এটা দিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই খাবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। এবং এটি প্লাস আরেকটি কাজ করে, সেটা হচ্ছে মা বোনদের সাদা স্রাব ভালো হয়ে যায়, ইনশাআল্লাহ একবারে ভালো হয়ে যায়। যাদের বাচ্চা কনসেপ্ট হয় না বা মাসিক ক্লিয়ার হয় না, বাদকের সমস্যা আছে, এ মাসে 2-3 বার হয় বা 2-3 মাস পরে মাসিক হয়, এই যে হাইস্টার সমস্যা, এটা অনেক ধরনের নাম বলে, পিরিয়ড বা যাই যেটা বলুক না কেন, আমরা মা বোনদের মাসিকে বলি। এই মাসিকটা দেখবেন ক্লিয়ার হয় না, তাছাড়া সবসময় পেট দ্বিগুণ ব্যথা করে, রুচি নাই, বিভিন্ন ধরনের সমস্যা, মাথা ব্যথা, বা এটা আপনার লিভারের সুন্দর কাজ করে, এটা রুচি ভালো করে। তবে এটি খাওয়ার নিয়মটা বলে দেব।
এই জয়ত্রীটা এটা আরো অনেক রোগের কাজ করে। আমি এই কয়েকটি রোগের কথা বললাম। আপনারা পুরুষ ভাই যারা আছেন তাদের মেহ আছে বা মাঝে মাঝে দেখবেন যে রাতের বেলা আপনার ওই পানিটা বের হয়ে যায়, কইতে পারেন না, বা এমনিতে মাঝে মাঝে আসে। আল্লাহ পাক কোন গাছের মধ্যে কোন সেবা দিয়েছেন সেটা মালিকে ভালো জানেন, আর যারা জানেন যে এটা এটি খেলে এটা কাজ করে, আমি তারপরেও আপনাদেরকে পরিচয় করে দিই। এই জয়ত্রী কিভাবে খাবেন, খাওয়ার নিয়মটা, এটা কিন্তু গুঁড়া করে খাওয়া যায় এক চিমটি পরিমাণ মশলা হিসেবে। এটা তরকারিতে দিবেন, মশলার স্বাদ বৃদ্ধি হয়, বা এটা যদি পোলাতে দেওয়া যায়, বিরিয়ানিতে দেওয়া যায়, বা বড় ধরনের বিয়ে বাড়িতে এইটা মশলার খুবই একটা টেস্টি। আর এটা আপনারা রাতে যখন ঘুমাবেন সামান্য পরিমাণ এইরকম সামান্য পরিমাণ একটু মুখে দিয়ে চাবায় চাবায় ঘুমায় যাবেন। আপনার মুখের মধ্যে হ্যাঁ যেগুলো খারাপ জীবাণু আছে সেগুলোকে ধ্বংস করে ভালো জীবাণু তৈরি করে, মুখের দুর্গন্ধ দূর করে, মুখটাকে পরিষ্কার রাখে। আর এটি আপনার যে কথা বললাম যে পুরুষ ভাইদের শরীরের শক্তি বৃদ্ধি হবে, আপনার আরো ভিতরে গোপন শক্তি বৃদ্ধি হবে, ওই স্বপ্নতে যেটা বের হয়ে যায় সেটা বন্ধ হয়ে যাবে। তবে একদিন খেলে হবে না, এটা যদি নিয়মিত শরীরের ত্বক উজ্জ্বলতা বা শরীরের সব দিকে ঠিক করতে চান, এটা কমসে কম 3 মাস খেতে হবে। তবে দিনে 3 গ্রাম খাওয়া যাবে না, 5 গ্রাম খাওয়া যাবে, শুধুমাত্র 1 গ্রাম, এই এতটুকু পরিমাণ। 1 গ্রামকে 3 ভাগ করে সকাল, দুপুর, সন্ধ্যাবেলা অথবা শোয়ার সময় এইভাবে খাবেন। আর মহিলাদের জন্য যাদের ওই সমস্যাটা আছে, হায়েজের সমস্যা বা মাসিক ক্লিয়ার হচ্ছে না, তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি মাসে আপনার হিসাবের বাইরে নড়চড় হয়ে যাচ্ছে, সিরাপ ভালো হচ্ছে না, স্কিন কালো হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, যে এরকম পান নেবেন, এই দেখেন এরকম পান নেবেন, এরকম পান নিলে হবে যে বড় পান মানে অর্ধেক করে নেবেন, নিয়ে কি করবেন, এই পানের মাঝখানে 1 গ্রামকে 3 ভাগ করতে হবে, এরকম একটা টুকরা দিয়ে বাস মোড়াই আর সকালে খালি পেটে খাবেন অথবা রাত্রে খাবেন। সবসময় সাজেস্ট করি এটা সকালে না খেয়ে দুপুরবেলা খাওয়ার জন্য খালি পেটে এবং সন্ধ্যাবেলা খালি পেটে। এটা আপনি যখন এক সপ্তাহ খাবেন তখন বলবেন যে ইনশাআল্লাহ গাছের মধ্যে অবশ্যই গুণ আছে। আর আব্দুল মতিন ভাই বলেছেন যে এটা আসলে কাজ করে, এটা আমার কথা নয়, এটি আপনারা চাবায় খেলে খুব ভালো কাজ করে। মুখে যত লালা বেশি হবে অত রোগের আপনার রোগটা অতি দ্রুত সেরে যাবে। তো পাউডার করে তো টপ করে খেয়ে ফেলবেন, এই জন্য এটা আর পানের সাথে সাথে চাবাবেন, মুখে 5-7 মিনিট থাকবে, এটা চাবাইতে চাবাইতে ক্ষয় হয়ে ভিতরে চলে যাবে, কাজটাও দ্রুত হবে। তো যাই হোক বন্ধুরা, এই জয়ত্রী আপনারা অবশ্যই সেবন করবেন, কারণ এটি অনেক দামি না। যদি আপনি এক মাসের জন্য 1 থেকে 150 টাকার কিনে নিয়ে আসেন তাহলে আপনার এক মাস হয়ে যাবে। যাই হোক, এই জয়ত্রীটা কিন্তু হেভি দাম, প্রায় 4000 টাকা কাছাকাছি কেজি। তা আপনারা ওখান থেকে 200 টাকার বা 100 টাকার কিনে আস্তে আস্তে খাওয়া শুরু করলেন, বা 50 টাকার খাওয়া শুরু করলেন, দেখলেন যে ভালো উপকার পাওয়া যায়। আপনার যখন রোগটা সেরে যাবে তখন এটা খাওয়ার কোনো প্রয়োজন, আবার বেশি করে খাবেন না। আর এটি যদি তরকারিতে খাওয়া যায় সেই হিসেবে আপনি 1 গ্রাম 3 বেলা খাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো বা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করে দিবেন। আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আছেন বা কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা, বা আমার কথায় যদি সন্তুষ্ট হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।